আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে দক্ষিণ আফ্রিকাকে ফেভারিট হিসেবে দেখছেন না। মধ্যমগ্রামে একটি বেসরকারি নার্সিংহোমের উদ্বোধন অনুষ্ঠানে এসে জানালেন দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার জন্টি রোডস। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী Rathin Ghosh এবং একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব। প্রাক্তন ফুটবলার এবং নার্সিংহোমের কর্ণধার দেবজিৎ ঘোষের দাবি, সমাজে পিছিয়ে পড়া মানুষকে পরিষেবা দেওয়ায় তার প্রধান লক্ষ্য।
I think South Africa is favourites in the Champions Trophy. Isn't it an ICC event? You know our record. I've got 4 World Cups under my belt, no trophies, so I don't think South Africa are favourites at all, no.
পার্থক্য একটাই যে গরিব মানুষকে পরিষেবা দেওয়া। অবশ্যই যে কোনো হসপিটাল সবসময় লোকে ভাবে যে বিজনেস করার জন্য, সেটা নাও হতে পারে, সেটাকে প্রমাণ করাই আমার প্রথম কর্তব্য। আমি চেষ্টা করব গরিব মানুষকে যতটা সম্ভব ফেসিলিটিস দেওয়ার চেষ্টা করি, যে গরিব ছেলেগুলোকে যতটা সম্ভব সেভ করার। আমার যতটুকুনি কস্টিং ততটুকুনি আমি নিই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।